করে বসে আছি তোমার অপেক্ষায়, তুমি তাড়াতাড়ি চলে আসো। হ্যালো, তুমি বাড়ি আসছো? আচ্ছা আসো। আমি না অনেক সুন্দর করে সাজুগুজু করে বসে আছি তোমার অপেক্ষায়, তুমি তাড়াতাড়ি চলে আসো। হ্যালো, তুমি বাড়ি আসতেছো? আচ্ছা আসো। আমি না অনেক সুন্দর করে সাজুগুজু করে বসে আছি তোমার অপেক্ষায়, তুমি তাড়াতাড়ি চলে আসো। হ্যালো, তুমি বাড়ি আসতেছো? আচ্ছা আসো। আমি না সুন্দর করে সাজুগুজু করে বসে আছি তোমার অপেক্ষায়, তুমি তাড়াতাড়ি চলে আসো। হ্যালো, তুমি বাড়ি আসতেছো? আচ্ছা আসো। আমি না অনেক সুন্দর করে সাজুগুজু করে বসে আছি তোমার অপেক্ষায়, তুমি তাড়াতাড়ি চলে আসো। হ্যালো।
হুমন্দির বলা কামটা করছে কি দেখছেন? ছেলে নাকি মেয়ে, সবাই একটু কমেন্ট বক্সে বলে যাবেন।
তোমার মতো বউ যেন বাংলার প্রতিটি ঘরে রয়।
হুমন্দির বলা কামটা করছে কি দেখছেন? আসলে এটা কি ছেলে নাকি মেয়ে, সবাই একটু কমেন্ট বক্সে বলে যাবেন।
তোমার মতো বউ যেন বাংলার প্রতিটি ঘরে রয়।
হুমন্দির বলা কামটা করছে কি দেখছেন?
আমার পাগল মনের শত আবদার পূর্ণ কে করিবে দেরি।